দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি জেলার আমবাড়িহাটে হাটে এবং আপনারা দেখছেন এখানে যে সার গরুগুলো রয়েছে সেই গরুগুলোর তথ্য আমরা আপনাদের দেব আমরা সামনে দেখছি আমাদের প্রিয় আলম ভাইকে ওরে বাবা প্রিয় আলম ভাইকে দেখছি আমরা উনি গরু কিনছেন আজকে আলম ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন ভাই কি অবস্থা বলেন তো হাটের কি অবস্থা আজকে গরু কম দাম করছেন এটা চাইছে কত যদি বলতেন আমাদের সাড়ে তিনশো চাইছে কত বলছেন তিনশো ভাঙে কতটুকু ওজন আছে আরম্ভ এটা আট মনের কম ডক্টর শুনছেন যে আট মনের কম সাড়ে তিনশো চাইছে তিনশো ভাঙে বলছে আমরা দেখছিলাম এটা কি জাতের বলদ আসলে হরিয়ানা হরিয়ানা জাতের হাতে হরিয়ানা জাতের বলো দেখি আর এটি নিয়ে দরদাম করছেন আমাদের আলম ভাই আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়িহাটা দেখছেন বল চমৎকার একটি বলক শিংগুলোর জন্যই দাম শিংগুলোর জন্যই দাম আমরা যেটা বুঝছি গরুগুলো ও বাঁধা আছে এগুলো বিক্রি হয়ে গেছে আমরা দেখছি হাটের সেরা সার গরু ছিল এগুলি দেখছেন কটা করে দুই তিন চার এটা মনে হয় একটু ছিল না এখন নাই এখন ভালো হয়েছে করে বসে চার দাঁত করে হবে হাটের সেরা চারটি সার দেখছেন এটা একটু সরন্ত এটা একটু সরন্ত দেখি এটা এটা একটা হ্যাঁ তারপরে এখানে একটা আর এখানে একটা এই চারটা একটু সামনে যা কত আট লক্ষ বিশ একটু মাথা পা ছাড় হ্যাঁ চারটি সার গরু হচ্ছে আট লক্ষ বিশ হাজার টাকা কিনছে কারা কিনছে চিটাগং চিটাগং এর মহাজন দর্শক শুনছেন আট লক্ষ বিশ এই চারটি সার গরু এই হাট থেকে অলরেডি বিক্রি হয়ে গেছে এখানেও আমরা আরেকটি গরু দেখছি আমরা সেটার একটা তথ্য নেই দেখছেন গরুটিকে এক কয়দা দাঁত কত চাইছেন এটা পঁচাশি কত করছে দাম কত করছে বান্ন পর্যন্ত উঠছে বান্ন পর্যন্ত উঠছে এক লাখ পঁচাশি চাওয়া বান্ন পর্যন্ত উঠছে

কত আট হাজার দিবেন নাই চল্লিশ কুশেন্টনি কদরে কদ এখনো নেই আর নেই এখন হবে এখন হবে মানে কুরবানির আগে আর হবে না নাকি কিন্তু হবে সিংহেও তো আছে আচ্ছা দশ দেখছি আমরা জুবদিকে কত যাচ্ছে সেটা একশো আশি কত বলতেছে দাম বলে দেড়শো পর্যন্ত বলে একশো আশি চাওয়া দেড়শো পর্যন্ত বলে কত টার্গেট কত পঁয়ষট্টি একশো পঁয়ষট্টি হলে দর্শক শুনছেন যে একশো পঁয়ষট্টি হলে উনি এটি বিক্রি করবেন আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার হাটের যে সারগরিগুলো প্রায় বিক্রি করা হচ্ছে সেইগুলো বড় ভাই দুই দুই দাঁত দাঁত কত চাইছেন জোড়া এক লক্ষ জোড়াটা কত তিন লাখ দশ এটা হচ্ছে এক লাখ পঁচাত্তর আর ওইটা হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ নাকি পঁয়ত্রিশ

দুশো পঁচাত্তর দুশো পঁচাত্তর হলে দেব দর্শক দেখছি আমরা রয়েছি দিনাজপুর জেলার রামবাড়িহাট এবং আপনারা দেখছেন এই হাটের যে সার গরুগুলো প্রাইভেট করা হচ্ছে আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছি এখানেও আরেকটি গরু দিচ্ছিলাম আমরা আমরা সেটারও একটু তথ্য নেই খেলাটা এটি হবি কি করছে কত চাইছিস

এখানেও আমরা আরেকটি দেখছিলাম এই পড়ে যাবেন হে ভারী হয়ে গেছে ভাই কত এটা তোমাদের নয় নয় আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার যে সার গরুগুলো সেইগুলো তথ্য আপনাদের দিলাম তো আপনারা এই ধরনের গরু কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন এখনকার মতো এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা ধন্যবাদ 私は。